একদা বিশ্বনবীর খুবই অভাবে দিন কাটছিল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সেই ইহুদির বাড়িতে রওনা হলো এবং তিনি ইহুদের বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলো, ওহে ইহুদি, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলল, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও? তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার খেজুরের বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায়, আমি সেখানেই কাজ করতে চাই। তখন ইহুদি বিশ্বনবীকে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেকটা কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি পারবো, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু এই কূপের পানি তো অনেক নিচে, লোকটি তো পানি তুলতেই পারবে না। তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশি ছিল অনেক নরম ও পচা। সেই বালতিটি অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন বিশ্বনবীকে সেই বালতিটি দেয়। এরপর বিশ্বনবী সেই বালতিটি নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটি রশি ছিল পচা। বিশ্বনবী বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন, আর তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতরে পড়ে যায়। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চর খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বলল না। কি মায়ার নবী ছিলেন, কি দয়ার নবী ছিলেন, তিনি আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদি, তুমি আমাকে যে হাত দিয়ে চর মেরেছ সে হাতে কি তুমি ব্যথা পেয়েছ? তখন ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের ভিতরে ফেলে দিয়েছ, তাই তোমাকে আমি চর মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভিতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতিটি তুলবে? আমার কূপের তো কোনো সিঁড়ি নেই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দিবে? তখন বিশ্বনবী বলতে লাগলো, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন বিশ্বনবী ওই কূপের দিকে যেতে লাগলো। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলল, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে।
তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও, আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়।